আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকেই আমার কাছে জানতে চাচ্ছেন যে ভাই আমরা ইউটিউবে এরকম অনেক শর্টস ভিডিও দেখি যেগুলো AI দিয়ে তৈরি করেছে, অনেক শর্টস দেখি আমরা ইউটিউবে, আর এই ভিডিওগুলো বর্তমানে সবচেয়ে বেশি ভাইরাল হচ্ছে। তো এখন কথা হচ্ছে এই ভিডিওগুলো থেকে ইনকাম দেয় এই সমস্ত চ্যানেলগুলো কি মনিটাইজেশন হয় কিনা, এটা কিন্তু আমার কাছে অনেকেই জানতে চাচ্ছেন ভাই। তো এই চ্যানেলের ইনকাম দেখলে ভাই আপনি নিজেরই মাথা ঘুরে যাবে। তো এখন আবার অনেকেই বলতে পারেন যে ভাই তাহলে আপনি কেন করেন না, এটা কিন্তু অনেকে আমাদের সাধারণত এই কমেন্টে বেশি আসে। ভাই দেখুন, আমি কিন্তু ইতিমধ্যে দুইটা ইউটিউব চ্যানেল মনিটাইজ করেছি, এইটা নিয়েও আমি কাজ শুরু করেছি। অচিরেই আপনাদের মাঝে এটা নিয়েও আরেকটা ভিডিও নিয়ে আসবো। এই চ্যানেল আমার মনিটাইজ হয়ে গেছে, যেরকম দুই দিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, আমার আরেকটা চ্যানেল লাইভ করে মনিটাইজ করেছি, তো এইটাও মনিটাইজ করে আপনাদের দেখাবো, কথা দিলাম এই চ্যানেল আমি মনিটাইজ করে দেখাবো। তো এখন কথা হচ্ছে এই চ্যানেলগুলো আসলে ইনকাম হয় কিনা সেটা কিন্তু আপনারা চাইলেই চেক করে দেখতে পারেন। এআই জেনারেট ভিডিও দেখতেছেন, এই চ্যানেলটা মনিটাইজেশন আছে কিনা সেটা কিন্তু চেক করা যায়। আপনি যদি চেক করেন তাহলে বুঝে যাবেন এটার ইনকাম কিরকম হচ্ছে আর এই চ্যানেলগুলো মনিটাইজেশন দিচ্ছে কিনা। তো চলুন আমরা একটু চেক করি। প্রথমে আমরা এই চ্যানেলটা চেক করবো। এই চ্যানেলটা চেক করার জন্য প্রথমে আমার এই চ্যানেলের নামটা প্রয়োজন হবে। তো এই চ্যানেলের নামটা আমরা এখান থেকে কপি করব। কপি করে আমরা সোজা এখান থেকে চলে যাব আমাদের যে ক্রোম ব্রাউজার, ক্রোম ব্রাউজারে চলে যাব। ক্রোম ব্রাউজার আসার পর এখান থেকে দেখুন এই যে যে সোশ্যাল ব্লেড, এটা আপনি সার্চ করে নেবেন। আমি অলরেডি সার্চ করে রেখেছি কারণ ভিডিওটা লং হয়ে যায়। তো এখান থেকে দেখুন আপনি সোশ্যাল ব্লেড এখানে চলে আসবেন। এখানে আসার পর আপনি যে কাজটা করবেন, একটু লোডিং নিচ্ছে। এখানে আসার পর দেখুন এখানে যে কোনো চ্যানেলের নাম যদি আপনি এখানে লেখেন সাথে সাথে আপনার চ্যানেলের নামটা চলে আসবে। তো আমি এখান থেকে সার্চ বার একটা ক্লিক করে এখান থেকে আমি যেহেতু কপি করে রেখেছিলাম, দেখুন আমি এটা সার্চ করে দিলাম। সার্চ করে দেওয়ার পর এখান থেকে দেখুন এই যে এই যে চ্যানেলটা, আমি যদি একটু লোগোটা একটু বড় করে দেখাবো আপনাদেরকে। এই যে দেখুন এই যে এই যে লোগোটা, আর এখান থেকে আমরা যদি একটু এখানে চলে আসি, এখানে দেখুন এই যে লোগোটা, চ্যানেলের নামটা একটু ফলো করুন আর এখানে চ্যানেলের নামটা একটু ফলো করুন। দেখুন এই চ্যানেলটা কিন্তু অলরেডি মনিটাইজেশন আছে এবং এর মাসে পঞ্চাশ থেকে সাতশো ছিয়ানব্বই ডলার পর্যন্ত সে ইনকাম করেছে। আর বছরে আপনার তেইশশো কে থেকে সাঁইত্রিশশো কে পর্যন্ত সে কিন্তু বৎসরে ইনকাম করতেছে জাস্ট একটা চ্যানেল দিয়ে। এটা তো সাধারণ কম ইনকামে আপনাদের দেখাইলাম। মাসে আপনার হচ্ছে এখান থেকে দেখুন পঞ্চাশ থেকে সাতশো ছিয়ানব্বই ডলার পর্যন্ত সে ইনকাম করেছে। আমি এখন আপনাদেরকে আরেকটা চ্যানেল দেখাবো। তো সেই চ্যানেলটা দেখানোর পরে এই ভিডিওগুলো আপনারা কিভাবে বানাবেন, এই ভিডিওগুলো আপনারা কিভাবে ক্রিয়েট করবেন সেই প্রসেসটাও দেখাবো। ভিডিওটা যদি একটু লং হয় একটু ধৈর্য সহকারে দেখবেন। আমি এখান থেকে ব্যাগে চলে আসলাম। এই যে আরেকটা চ্যানেল, এই চ্যানেলটা আমি আপনাদের দেখাবো। এই যে দেখুন এই চ্যানেলটা কিন্তু প্রচুর পরিমাণ ভিউজ আসে, এর কিন্তু প্রচুর ভিউজ আসতেছে তো এই ভাইটার। তো আমরা কি করব, এই চ্যানেলটা এখান থেকে কপি করব। কপি করার পর আবার এখান থেকে আমরা এখানে চলে আসবো। আসার পরে দেখুন এখানে কিন্তু আমি এই চ্যানেলটা এখন সার্চ করে দিব, ঠিক আছে। দেখুন আমি এই চ্যানেলটা আমি এখানে পেস্ট করে দিলাম, আমি কপি করে নিয়ে আসছি। তো এখান থেকে আমরা এই চ্যানেলের লোগোটা কিন্তু মিল করে নিতে হবে আসলে এই চ্যানেলটা কি না। তো আমরা এখান থেকে দেখুন এই যে যে লোগোটা, এটার ভিতরে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখুন এই যে নামটা এবং লোগোটা, এই দুইটা কিন্তু আমরা একটু মিলিয়ে নিব, কারণ অন্য চ্যানেলও তো হতে পারে। তো আমরা এখান থেকে কি করব, আমরা এখান থেকে মিনিমাইজ করে এই যে এখানে আবার চলে আসবো। আসার পর দেখুন এই চ্যানেলটা কিনা, এই দেখুন এই যে এই যে আপনার মন হিন্দি, এই যে যে চ্যানেলটা, এই চ্যানেলটা আমরা এখান থেকে এখানে আরেকটু দেখবো।
এই দেখুন এখান থেকে এই যে মন হিন্দু, এই যে মন হিন্দি, এই যে তার লোগোটা যদি একটু খেয়াল করেন আপনি এখান থেকে এই যে তার লোগোটা একটু দেখুন, তাহলে আপনি এখান থেকে বুঝে যাবেন। দেখুন ও মাই গড, এই চ্যানেলের ভিউজ আর ইনকাম দেখুন এখান থেকে বারো মিলিয়ন ভিউজ আসে লাস্ট তিরিশ দিনে বারো মিলিয়ন ভিউজ। তার এখানে মান্থলি ইনকাম তিন কে থেকে আপনার আটচল্লিশ কে পর্যন্ত, মানে তিন হাজার থেকে আটচল্লিশ হাজার ডলার। এটা কিন্তু ভাই টাকা না, তিন হাজার থেকে আটচল্লিশ হাজার ডলার। আপনি যদি একটু বাংলা টাকা হিসাব করেন তাহলে কিন্তু আপনার মাথা আরো ঘুরে যাবে। যাই হোক, আপনারা চাইলে এইভাবে চেক করে বাংলা টাকা হিসাব করে নিতে পারেন। আর এখানে তার মান্থলি মানে বৎসরে তার ইনকামটা হচ্ছে দুইশো দুইশো উনাশি কে থেকে আপনার চার মিলিয়ন সাড়ে চার মিলিয়ন ডলার পর্যন্ত কিন্তু সে এই যে যে আপনার হচ্ছে এআই ভিডিওটা সে ইনকাম করে নিতে পারতেছে। এখন আপনারাই বলুন যে সোশ্যাল ব্লেডটা কিন্তু মোটামুটি একটা গ্রহণযোগ্য ওয়েবসাইট। তো এখন আপনারাই বলুন এই যে যে ভিডিওগুলাতে মনিটাইজেশন দিচ্ছে কি দিচ্ছে না, তো এই ভিডিওগুলো আপনারা কিভাবে করবেন? এই ভিডিওগুলো করার জন্য আপনার শর্টকাটে একটা কথা বলবো আজকে। দেখুন আপনাদের দুইটা সফটওয়্যার লাগবে এখান থেকে। তো আপনার এখান থেকে দুইটা অ্যাপ্লিকেশন লাগবে। আপনার প্রথমে এখান থেকে যে চ্যাট জিপিটিটা আপনি এখান থেকে ওপেন করবেন। চ্যাট জিপিটি ওপেন করার পর দেখুন আমি কিন্তু একটা টেক্সট লিখে রেখেছিলাম একটা লোগোর জন্য। আপনি এখান থেকে এরকম ভাবে লিখবেন যে তুমি এই ধরনের ফন্ট তুমি দাও যাতে করে আমি কপি করে পেস্ট করতে পারি। তো এখান থেকে আপনি ফার্স্টে এটা কপি করে নিয়ে যাবেন। কপি করার পর আপনি এখান থেকে চলে আসবেন হচ্ছে ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পর আমি এখান থেকে একটা নিউ ট্যাব নিব। এখান থেকে আপনার হচ্ছে গুগল ভিইও থ্রি এটা একটা সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পর আপনাদের সামনে কিন্তু এরকম একটা পেজ চলে আসবে। ভিডিওটা লং হয়ে যাচ্ছে, তারপর আমি শর্টকাটে দেখানোর চেষ্টা করতেছি। এখান থেকে দেখুন এই যে এই যে ভিডিওটা এখানে একটা ক্লিক করে দিবেন। এই যে গুগল ভিও থ্রি এখানে একটা ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারপেজ চলে আসবে। দেখুন তো আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারপেজ চলে আসবে। তারপর এখান থেকে আপনার যদি অ্যাকাউন্ট করা না থাকে তাহলে গেট স্টার্ট এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে একটা ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে একটু লোড নেবে। লোড নেওয়ার পর আপনি এখান থেকে আপনার জিমেল গুলা দেখাবে যদি অ্যাকাউন্ট না করা থাকে। যদি করা থাকে তাহলে আর দেখাবে না। তো এখান থেকে দেখুন এই যে থ্রি ডট একটা আইকন পাবেন। এই যে আমি শর্টকাটে বোঝাচ্ছি ভাই, থ্রি ডট আইকন একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে যে মিডিয়া জেনারেট নাম জেনারেট মিডিয়া নামের একটা অপশন পাবেন। মিডিয়া জেনারেট এখানে একটা ক্লিক করে দিবেন। জেনারেট মিডিয়া একটা ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। এখান থেকে যে ভিইও এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে যেহেতু আপনারা শর্টস আপলোড করবেন তাহলে আপনাদের কি লাগবে, ভার্টিক্যাল লাগবে। তো আপনার ভার্টিক্যালের আপনার হরিজন্টালের প্রয়োজন নাই। তো আপনি ভার্টিক্যাল ভার্টিক্যালটা কিভাবে নিয়ে আসবেন? ভার্টিক্যালটা আনার জন্য এই যে এখানে একটা হাইপেন পায়, এখানে এই যে এখানে একটা আইকন পাবেন, এখানে একটা ক্লিক করে দেওয়ার পরে নাইন is to sixteen এখানে একটা ক্লিক করে দিবেন। এটা হচ্ছে আপনার ভার্টিক্যাল। এখান থেকে আপনার কত সেকেন্ডের করতে চান, তো আমি আপনাদেরকে বলবো আপনার আট সেকেন্ডেরই করবেন, ছয় সেকেন্ড বা সাত সেকেন্ড করার প্রয়োজন নেই। এটা এখানে রাখবেন। রাখার পরে আপনি যেটা ওই যে আপনার চ্যাট জিপিটি থেকে যে ফন্ট আপনার কপি করে নিয়ে আসলেন সেটা আপনি এখানে পেস্ট করে দিবেন। অথবা আপনারা যদি ওখানে চ্যাট জিপিটি ব্যবহার করতে না চান, আপনার মনের মতন করে বাংলায় লিখতে চান, তাহলে এখান থেকে কিন্তু বাংলায় লেখেও আপনারা ইমেজ থেকে আপনারা জেনারেট করতে পারবেন ভিডিও, এবং টেক্সট থেকেও কিন্তু এখান থেকে ভিডিও জেনারেট করা যাচ্ছে। আপনি প্রতিদিন এখান থেকে দশটা করে ভিডিও নিতে পারবেন। আর আপনাদের যদি ইউটিউব চ্যানেল থাকে তাহলে কিন্তু আপনারা দুই থেকে তিনটা শর্টস দিলেই যথেষ্ট।
তো আপনাদের অতএব দশটা শর্টসের কিন্তু কোনো প্রয়োজন হয় না। তো এভাবে এখান থেকে দেখুন, এখানে এই যে এই এখানে একটা ক্লিক করে দিবেন, আইকনের ভিতরে একটা ক্লিক করে দিলে এটা কিন্তু আপনার একটু লোড নিবে। লোড নেওয়ার পর দেখবেন এখান থেকে দেখুন স্পষ্ট তারা দেখাচ্ছে, আমি কিন্তু অলরেডি আরো তিনটা শর্টস এখান থেকে করে নিয়েছি। আপনাদের বলেছি না আমি আর একটা চ্যানেল আপনাদের মনিটাইজ করে দেখাবো, আমি কিন্তু কথা যেটা দিই সেটা কিন্তু আমি করে দেখাই। ইতিমধ্যে কিন্তু একটা দেখাইছি। আমার এটা কিন্তু জেনারেট হচ্ছে, দেখি আমার এখানে কতক্ষণ সময় লাগে। তো আমি কিন্তু অলরেডি তিনটা এখান থেকে করে ফেলেছি, এটাও করলে চারটা করা হবে। তো আমরা এখানে একটু ওয়েট করব, দেখি আমাদের কতটুকু সময় লাগে। তো দেখুন আমি কথা বলতে বলতে কিন্তু আমার এইটা কমপ্লিট হয়ে গেছে। দেখুন এখান থেকে আপনার যদি এটা একটু প্লে করে দেই, দেখুন আমি কিন্তু এরকম একটা রোমান্টিক সিন চাইছিলাম, তো আমার কিন্তু সেই রোমান্টিক সিনটা কিন্তু এখানে হয়ে গেল। তো আমরা এখান থেকে ডাউনলোডে ক্লিক করে আমরা এটা ডাউনলোড করবো। ডাউনলোডে ক্লিক করলেই দেখুন ওপেন the download, এখান থেকে আমরা এটা কিন্তু ডাউনলোড হয়ে গেল। জাস্ট আমি এইরকম একটা সিন চাচ্ছিলাম। এখন কথা হচ্ছে আপনাদের যদি এরকমের প্রয়োজন, আমি যেরকম ভিডিও দেখলেন বা বিভিন্ন রকমের যে ভিডিওগুলো আমরা ইউটিউবে দেখতে পাই, শর্টস ভিডিওগুলো এরকম আছে বা অনেক রকমের শর্টস কিন্তু আমরা এখান থেকে দেখতে পাই। তো আপনি যেটা পছন্দ হয় সেটা আপনি একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নেওয়ার পর আপনি চ্যাট জিপিটির কাছে যাবেন, যাওয়ার পর বলবেন তো এই ধরনের ক্যাটাগরি তুমি আমাকে স্ক্রিপ্ট লিখে দাও বা ফ্রন্ট লিখে দাও, সেটা আপনি কপি করে ওখানে পোস্ট করলে কিন্তু হয়ে যাবে। ডাউনলোড করার পর আপনি ইউটিউবে আপলোড করে দিবেন শর্টসে। কিভাবে আপলোড করবেন আশা করি সেটা এক ভিডিওতে দেখাইতে গেলে অনেকটাই সময় লেগে যাবে। পরবর্তী আরেকটা ভিডিও নিয়ে আসবো, কিভাবে আপনারা আপলোড করবেন, কিভাবে ট্যাগ টাইটেল, কিভাবে কি করবেন, এগুলো আশা করি আপনারা জানেন। তারপর আমি আপনারা যারা না জানেন তাদের জন্য অতি শীঘ্রই আরেকটা ভিডিও নিয়ে আসবো। তো কিভাবে AI দিয়ে ভিডিও জেনারেট করতে সেটা কিন্তু আপনাদের দেখাই দিলাম, আর তাদের ইনকাম সম্পর্কে ধারণা দিলাম। তো আশা করি ফুল বিষয়টা বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।